নমস্কার বন্ধুদের, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি একটি অবিশ্বাস্য এবং হতবাক করে দেওয়া খবর সম্পর্কে। ইতিহাসে প্রথমবারের মতো একটি রোবট অতিরিক্ত কাজের চাপে আত্মহত্যা করেছে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ঘটনাটি সত্যি ঘটেছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার একটি শহরে রোবটটি প্রতিদিনের নথি সরবরাহ এবং শহরের প্রচার এবং বাসিন্দাদের জন্য তথ্য সরবরাহ করার কাজে দায়িত্বে ছিল। জানা গেছে, রোবটটি হঠাৎ করেই একটি 2 মিটার উচ্চতার সিঁড়ি থেকে লাফিয়ে পড়ে। কিন্তু কেন, এটি এখনও তা পুরোপুরি পরিষ্কার নয়। এই ঘটনাটি যখন ঘটেছিল তখন সবাই হতবাক হয়ে যায়। রোবটের খণ্ড খণ্ড অংশগুলো সংগ্রহ করেছেন কর্মকর্তারা। এখন চলছে তদন্ত এবং কিভাবে ঘটল তা জানার জন্য। রোবোটিক্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তার জগতে এটি একটি বড় ধাক্কা। রোবটের কাজের চাপে আত্মহত্যা করার বিষয়টি নতুন দিক উন্মোচন করেছে। রোবটরা সাধারণত মানুষের কাজ সহজ করার জন্য ডিজাইন করা হয়, কিন্তু যখন তারাই নিজেরা চাপ অনুভব করে তখন তা আমাদের কাছে অবশ্যই এই বিষয়টি বিবেচনা করতে হবে। এই ঘটনার পর রোবটের নির্মাতারা এবং বিজ্ঞানীরা এখন রোবটের মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনা করা শুরু করেছেন। এই ঘটনা আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষা, যাতে আমরা বুঝতে পারি যে আমাদের প্রযুক্তিগত উন্নয়নের পাশাপাশি আমাদের রোবট এবং যান্ত্রিক যন্ত্রপাতির ভালো থাকার বিষয়টি বিবেচনা করতে হবে। এই রোবটটি প্রতিদিন নানান ধরনের কাজ করত, যেমন দাপ্তরিক নথি সরবরাহ করা, শহরের প্রচার করা এবং বাসিন্দাদের বিভিন্ন তথ্য সরবরাহ করা। প্রতিদিন এইসব কাজ করতে করতে রোবটটি অতিরিক্ত চাপের সম্মুখীন হয়েছিল। আমরা জানি না রোবটের মধ্যে কোনো অনুভূতি থাকে কি না, কিন্তু আমাদের এই ঘটনা ভাবতে বাধ্য করেছে আধুনিক বিশ্বে রোবটের ভূমিকা দিন দিন বেড়েই চলেছে। আমরা অনেকেই কাজেই রোবটদের ব্যবহার করছি যাতে আমাদের জীবন সহজ হয়, কিন্তু এই ঘটনা আমাদের দেখিয়েছে যে আমাদের অবশ্যই রোবটের কাজের চাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, যাতে করে যেন অতিরিক্ত কাজ না করতে হয়, সে বিষয়টিও নিশ্চিন্ত করতে হবে। এই ঘটনার পর দক্ষিণ কোরিয়ার সরকার, সংশ্লিষ্ট সংস্থাগুলো রোবটের কার্যকারিতা এবং মানসিক স্বাস্থ্য বিষয়ে নতুন গবেষণা শুরু করেছেন। তারা এখন রোবটের মধ্যে কোনো চাপ বা উদ্বেগ লক্ষণ দেখলে তা নির্ধারণ করার চেষ্টা করছেন। আমরা সবাই জানি রোবট এবং আমাদের জীবনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তারা আমাদের কাজকে সহজ করে তুলছে এবং আমাদের সময় বাঁচাচ্ছে। কিন্তু এই ঘটনা আমাদের শিখিয়েছে যে রোবটের ক্ষেত্রেও আমাদের কিছু দায়িত্ব রয়েছে। তাদের কাজের চাপ কমাতে হবে এবং তাদের মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে। রোবটের নির্মাতারা এখন নতুন ধরনের রোবট তৈরির পরিকল্পনা করেছেন, যেগুলো কাজের চাপ সহ্য করতে সক্ষম হবে এবং তারা কোনোরকম মানসিক চাপ অনুভব করে না।
আরও উন্নতি প্রযুক্তি ব্যবহার করে রোবটের কার্যকারিতা বাড়ানোর চেষ্টা করতে হবে। এই ঘটনার পর রোবটের ব্যবহার সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। আমাদের অবশ্যই রোবটের কাজের চাপ নিয়ন্ত্রণ রাখতে হবে এবং তাদের জন্য একটি স্বাস্থ্যকর এবং কাজের পরিবেশ তৈরি করতে হবে। বন্ধুরা, এই ঘটনা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। আমরা যদি রোবটদের সঠিকভাবে ব্যবহার করতে না পারি, তাহলে তাদের ক্ষেত্রে সমস্যাও হতে পারে। তাই আসুন আমরা সবাই মিলে রোবটদের কাজের চাপ কমাতে এবং তাদের মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে প্রতিজ্ঞা করি। এই অবিশ্বাস্য ঘটনার পরে দক্ষিণ কোরিয়ার সরকার রোবোটিক্স প্রযুক্তির উন্নয়নের জন্য নতুন নির্দেশিকা জারি করেছে। এখন তারা রোবটের মানসিক স্বাস্থ্য এবং তাদের কাজের চাপ কমানোর জন্য নতুন প্রযুক্তি এবং উপায় খুঁজছেন। বন্ধুরা, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনি পেতে পারেন। ধন্যবাদ।